মিষ্টি কুমড়া দিয়ে আজকে ইলিশ মাছের মাথা দিয়ে ভেঙে চুরে রান্না হবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। এখানে ভিডিওর স্কিপ কিছু বাদ পড়ে গেছে, কেননা এটা সকালের ভিডিও ছিল, নাস্তা বানানোর আগে একদম রুটি দিয়ে খাওয়ার জন্য। তো ইলিশ মাছের মাথাগুলো আমি ভালো করেই করে নিছি, কিন্তু দুই আলাদা করে এরকম কাটি নেই, কেননা এর ভিতরে যে গালসে গোলসে ছিল এমনি করে ভালো করে ধুয়ে পরিষ্কার করে এভাবেই নিছি। আর বেশি করে একটু শুকনো মরিচের ফোড়ন দিছিলাম, কাঁচা ঝাল কম আছে এই জন্য। তারপরে তো মিষ্টি কুমড়াটা দিয়ে দিছি। মিষ্টি কুমড়াটা এত ভালো ছিল, এটা রান্না করছিলাম মনে হয় আরও চার পাঁচ দিন আগে। তারপরে আমি কিছু কাঁচামরিচ কেটে দিতেছি কাঁচি দিয়ে। চার পাঁচ দিন আগে রান্না করছিলাম, অনেক মজা করে খাইছিলাম, যেমন ভাত দিয়ে রুটি দিয়ে সব কিছু দিয়ে মজা লাগছিল। আজকেও মিষ্টি কুমড়া আনছে, বাসায় রান্না করছি। আজকে আমার হাজব্যান্ড রান্না করছে, নিজেই খায়া বলতাছে মজা হয় নাই। আসলে রান্নার দোষ না, দোষ হচ্ছে মিষ্টি কুমড়ার, কেননা এই মিষ্টি কুমড়াটা অনেক ভালো ছিল। আমি যখন বটি দিয়ে কাটতে গেছিলাম তখন মানে যে কাটতে গিয়ে দেখি একটা আঠালো আঠালো ভাব ভিতরে, মানে যে তখনই বুঝতে পারছি যে এটা খেতে মজা হবে। আর আজকে টানার পরেই আমি বুঝতে পারছি আজকেরটা কেটে আনে। আসলে বাজারে মিষ্টি কুমড়া বিক্রি হয় হচ্ছে কেজি হিসাবে পঞ্চাশ টাকা কেজি, তাই ওই আস্ত একটা আনলে তো খাওয়া হবে না, অনেক বড় থাকে। তা যতটুকু লাগে ওই যে পঞ্চাশ টাকা ষাট টাকা নিছিল মনে হয়, এইটুকু কিনতে ষাট টাকা লাগছে, অতটুকুই নিয়ে আসে। কেজি দরে মিষ্টি কুমড়া বিক্রি হয় তরমুজের মতো। যাই হোক, কত কিছুই না দেখবো, আর কিছু তো বলার নেই, কওয়ার নেই। তাই ভালোভাবে কষিয়ে কিন্তু আমি ঝোলের জন্য পানি দিয়ে দিলাম। আর কারেন্ট চলে গেছে, ভয়েস দিতে আসছি, একদমই গরম লাগতাছে। হঠাৎ করে দেখি কারেন্ট চলে গেল, মাগরিবের আজান দিয়ে দিল এখন, আর মাত্রই কারেন্ট চলে গেল। তো পানি দিয়ে তারপরে আমি একটু সুন্দর করে একটুই করে দিচ্ছি। আর দেখেন এক সঙ্গে সঙ্গে পানি দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু সেদ্ধ হয়ে গেছে। পানিটা শুকাইতে পারিনি, কিন্তু মিষ্টি কুমড়া ঠিকই শুক ই হয় সেদ্ধ হয়ে গেছে। তা মিষ্টি কুমড়াটা কিন্তু রান্না শেষ করে ফেলাবো, যখনই পানিটা নিচে একদম পাটে বসে যাবে তখনই চুলাটা বন্ধ করে দেবো। একদম গালুগুলো করবো না, গলায় ফেলবো না। আমার হাজব্যান্ডকে আবার নাড়াচাড়া করতে দিলে একদম ডাল ঘুটনি দিয়ে ঘাটা দিয়ে মিষ্টি কুমড়ার ঘাটা করে ফেলাইব। তাই জন্য যাই হোক, এই যে মাথাটা ভেঙে দিচ্ছি। আর এই তো সন্ধ্যাবেলার চুলা ভোনা করতে নিয়েছিলাম, কেননা চুলাটা সেদ্ধ দেয়নি, হঠাৎ করে চুলা ভোনা খাবে। তাই এরকম পানি দিয়ে সেদ্ধ করে নিয়ে তারপরে ভুনতে আসছি। তা বারবার এরকম পানি দিতেছি। আর এদিকে জাম্বুরা মাখা, জাম্বুরা মাখা আমি কাসুন্দি দিয়ে ভালো করে শুকনা মরিচ ভেজে তারপরে যে ভালো একটু বেশি করে চটকায় নিব। কার কার পছন্দ সন্ধ্যাবেলা, এটা দুপুরে অনেকে পছন্দ করে, আসলে দুপুরে এগুলো খাওয়ার মতো কোনো সময় থাকে না, কেননা আমাদের ঢাকা শহরে তো সবাই দুপুরে রান্না বান্না করতে যায়। গ্রাম অঞ্চলে হয় কি, এটা দুপুরবেলা একটা খাবার হয়ে যায় যে এগারোটা বারোটার দিকে, আসলে সময়ও থাকে না অনেক সময়। এটা আরেকদিনের ভোরবেলার খিচুড়ি হাতে মাখিয়ে আমি তো এই যে বসিয়ে দিলাম। এটা হলো মাসকলার ডাল দিয়ে রান্না করতেছি। তা অল্প কিছু আমি আবার ছোলা বুটের যেটা ডাউল আছে সেটা দিছিলাম।
তা পানি দিয়ে সুন্দর করে আমি তো বসিয়ে দিলাম, কারেন্টও চলে আসছে। প্রেশার কুকারে বসিয়ে দিব। তা একটু যাই হোক পানিটা বেশি হয়েছে দেখে আমি আর সহজে ঢাকনা দিইনি, কেননা যদি উপর দিয়ে উঠে আসে। তা পানিটা যখন একটু কমে আসছে তখনই আমি ঢাকনা দিয়ে দিছিলাম। এই যে দেখেন কি সুন্দর একটাই হয়ে গেছে। ধোয়ার চোটে অনেক সময় ঘোলা হয়ে যায় ভিডিও করতে গেলে। প্রেশার কুকারে খিচুড়ি রান্না কিন্তু অনেক সহজ, কিন্তু খেতে অনেক মজা। কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে বলবেন। আর যারা আমার ভিডিও দেখেন যদি ভালো লাগে।